আটা ঢেলে নিলাম, শেষ হয়ে গেছে আটা। আমি 5 কিলোর প্যাকেট আনি, হাফ কন্টেইনারে রেখে দিই আর হাফ শেষ হয়ে গেলে পরে আবার রাখি, মানে রিফিল করি পরে। এবার আটা মেখে নেব। স্কুল আছে, অফিস আছে, টিফিন বানাতে হবে। আটা মাখা হয়ে গেল। আর আটা মাখা হয়ে গেলে মনে হয় কি একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল হতে না হতে তো কিচেনে চলে গেছি। আমার চা খাওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। স্কুল আছে, অফিস আছে, সব মিলিয়ে ব্যস্ততা শুরু হয়ে গেছে। তার সাথে ক্যামেরাও অন করে দিলাম। তোমাদের সাথে কথা না বললে আমার ভালো লাগে না, তার জন্য ক্যামেরাও অন করে দিলাম। তো এখন সোজা আবার কিচেনে চলে যাব, গিয়ে রান্না করব, টিফিন করব, আর দেখি কি করা যায়। মানে কিচেনে ছোটোখাটো কাজ তো অনেক কিছুই থাকে, সেগুলো সব কিছু করতে হবে। তো সারাদিন যা যা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। বড় বড় আলু কেটে রান্না করছি, ভাবছো তো কি রান্না করছি? আজকে আলুর দম রান্না করছি। অনেক দিন আলুর দম করা হয়নি, তাই ভাবলাম আজকে আলুর দম করা যাক। আর এর মধ্যে মশলা হিসেবে দিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন একবারে বেটে দিয়েছি। আর ফোড়নে গোটা জিরে আর গরম মশলা, মানে গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়েছি। ভেবেছিলাম তেজপাতা দেব, কিন্তু তেজপাতা নেই, আর দিতে পারলাম না। আর আলুগুলো এত বড় বড় কেটেছি, কারণ আলুর দমের আলু এরকমই বড় বড় না হলে ভালো লাগে না। আর চন্দ্রমুখী আলু ইজিলি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। নামাবার আগে কাসৌরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। তো এখন একটু ভালো করে কষিয়ে নিই। টমেটো কাটছি, টমেটো কেটে তারপর পেঁয়াজ কাটবো, বানাবো এগ ভুর্জি। আজকে তুতানকে স্কুলে টিফিনে দিয়ে দেবো এগ ভুর্জি আর রুটি। তো তার জন্য এখন টমেটো আগে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু বাচ্চা তো ঝাল খেতে পারবে না, তারপর স্কুলে টিফিন বলে কথা, ঝাল লাগলে সমস্যায় পড়ে যাবে, তার জন্য আর কাঁচা লঙ্কা দেবো না। জাস্ট টমেটো আর পেঁয়াজ দিয়ে বানিয়ে দেবো আজকে ওকে এগ ভুর্জি।
টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা কাটা হয়ে গেল এগ ভুর্জির জন্য। আর এদিকে আলুর দম হয়ে গেছে। এই যে আলুর দমের ফাইনাল লুক, আলুর দমও হয়ে গেছে। এগ ভুর্জি বানাবো, তার জন্য গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়েছে, এবার একটু পিঙ্কিশ ভাব এসেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। এই যে টমেটো কুচি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটো একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে নুন দেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মানে টমেটোটাও হালকা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। এই যে নুন দিচ্ছি, বেশি আর দেবো না, বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা না আমি আগেই বাটিতে ফেটিয়ে রেখেছি দেখো, কারণ যদি ডিম পচা থাকে তার জন্য ভয়ে আমি ডিম বাটিতে ফেটিয়ে নিয়েছি। দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ডিম, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা ফ্রাই করে নেব। এর মধ্যে চাইলে চিলি ফ্লেক্স দেওয়া যেতে পারে, কাঁচা লঙ্কা তো দিলাম না, ঝাল হয়ে যাবে বলে। চিলি ফ্লেক্স দেওয়া যেতে পারে, কিন্তু দেব না, কারণ চিলি ফ্লেক্সটাও না অনেকটা ঝাল হয়ে যায় জানো তো, বাচ্চা মানুষ খেতে পারবে না, তার জন্য চিলি ফ্লেক্সও দিলাম না। এবার রেডি হয়ে গেল এগ ভুর্জি। এবার রুটি করে নেব। 10:45 বাজে, রেডি হয়ে গেছি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে এই কুর্তিটা পরেছে, এটা অনেকদিন পর পরলাম কুর্তিটা। এই কুর্তিটা আমার ভীষণ ফেভারিট একটা কুর্তি, এটা গ্লোবাল দেশে। তো এই কুর্তিটা না পার্থ আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল জানো তো, তো আমার ভীষণ ফেভারিট এই কুর্তিটা আজকে পরে নিলাম। আর এই কুর্তিটা না আমব্রেলা কাট দেখো, আর এই সাইডটা এই রকম করা, এই যে দুটো এইরকম পমপম না কি বলে এগুলো রয়েছে দু সাইডে, মানে মাঝখানটা হচ্ছে ছোট, মিডিলটা হচ্ছে ছোট, দু সাইডে বড়। মানে এত সুন্দর কুর্তিটা আমার খুব ভালো লাগে, তাই কুর্তিটা পরলাম। এখন রেডি হয়েও গেছি, যাচ্ছি ছেলেকে নিয়ে স্কুলে।
12:10 বাজে, ছেলেকে স্কুলে দিয়ে স্পেন্সারে গিয়েছিলাম বলে একটু দেরি হলো। আর স্পেন্সার থেকে আজকে দুধ আনলাম, মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল, তারপরে দুটো রাইস ব্র্যান অয়েল, দুটো মাস্টার্ড অয়েল, এই যে দুটো রাইস ব্র্যান অয়েল, দুটো দু কোম্পানির আর দুটো মাস্টার্ড অয়েল, এই যে। তারপর ক্যারোটিন স্মুথ ট্রেসমি শ্যাম্পু আনলাম পার্থর জন্য, পিনাট, দুটো কোরিয়ান ম্যাগি, কীরকম হবে খেতে জানি না, দুটো মশালা ওটস আর একটা লিটিল হার্টস বিস্কিট। এই নিয়ে বাড়ি আসলাম। আর ও হ্যাঁ, ঠাকুরের জন্য দেশলাই, ধূপকাঠি না দেশলাই আনলাম, এই নিয়ে বাড়ি আসলাম। তো এবার ফ্রেশ হবো, পরে আসছি, দাঁড়াও ফ্রেশ হয়ে নিই। রেডি হয়ে গেছি ছেলেকে স্কুল থেকে আনতে যাবার জন্য। এই কুর্তিটাই আবার পরে নিয়েছি। আর 5টা বাজতে 5 মিনিট বাকি, তো ব্যালকনিতে এসে দাঁড়ালাম, দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বেরোবার সময় যদি বৃষ্টি হয় কীরকম লাগে বলো? তুমি যেরকমই সাজুগুজু করো না কেন, বাড়িতে থাকার বাইরে যাওয়ার মধ্যে পার্থক্য আছে, একটু হলেও তোমাকে সাজুগুজু করতে হয়। আর সাজুগুজু করে বৃষ্টির মধ্যে বেরোতে কার ভালো লাগে বলো? কিন্তু কিছু করার নেই, বেরোতে তো হবেই, বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বাইরে যা জামা কাপড় ছিল জামা কাপড়গুলোকে তুলে নিলাম। ছাতা তো নিতেই হবে, কিছু করার নেই। আর বর্ষাকাল মানেই ছাতা নিতে হবে। বর্ষাকালে ছাতা, শীতকালে কম্বল, এই দুটো সাথে থাকা দরকার খুব। টিপ টিপ করে পড়ছে। তো চলো আর দেরি করবো না, ছেলেকে গিয়ে নিয়ে আসি আগে। গুড ইভিনিং বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর ওকে তো টিফিন করালাম, তারপর আমি একটু শুয়ে পড়েছিলাম, ভীষণ টায়ার্ড লাগছিল জানো তো, একটু শুয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, এখন 7:40 বাজে। এবার কিচেনে ঢুকতে হবে, ডিনার বানাতে হবে, আর হ্যাঁ আমাকে কিন্তু চা খেতে হবে। তো সকালবেলা আমি আটা মেখে রেখেছিলাম, আটা মাখাটা ফ্রিজে ছিল, এই বার করে নিলাম। এখনই রুটি করা যাবে না, কিছুক্ষণ রাখতে হবে বাইরে, ঠান্ডা ভাবটা কাটবে, তারপরে রুটি করব। আর সবজি কি করব সেটা এখনো পর্যন্ত জানি না, দেখা যাক কি করব। তো তার আগে আমি একটু চা করব, এখন চা খেতে হবে। চা হয়ে গেছে, এবার চা আর দুটো বিস্কিট নিয়েছি, চা আর বিস্কিট খেয়ে তারপরে সোজা কিচেনে এসে ডিনার বানাবো। আর ডিনারে আজকে ভেবেছি বানাবো পনির। তা পনির ফ্রিজ থেকে বার করে আমি জল দিয়ে রেখেছি, এই যে ফ্রিজ থেকে পনির বার করে জল দিয়ে রেখেছি, কারণ পুরো শক্ত হয়ে গেছে, ডিপ ফ্রিজে ছিল তার জন্য পুরো শক্ত হয়ে গেছে। তো আমি পনিরের এই প্যাকেটটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা ভাবটা কেটে যাবে। ততক্ষণে আমি চা খেয়ে নিই।
চা রেডি হয়ে গেল। আবার এক কাপ চা। চা খেয়ে এখন সোজা কিচেনে চলে এসে সবজি কেটে নিয়েছি। দেখো পনির এখানে কিউব কিউব করে কেটে নিয়েছি, এই যে ক্যাপসিকাম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি এত বড় বড় করে। আর এই বাটিতে দুটো টমেটো, 1 ইঞ্চি আদা আর একটা লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে গোটা জিরে দিয়ে পেস্ট করে নেব। আজকে ডিনারে বানাবো পনিরের তরকারি, মানে পনির ক্যাপসি আলুর তরকারি হবে, মানে ক্যাপসি বলতে ক্যাপসিকাম আলু, পনির আলু ক্যাপসির তরকারি, আর তার সাথে হবে রুটি। তো আগে মশলা করে নিই। এখন গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে এবার হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি, মানে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। তেজপাতা শেষ হয়ে গেছে, তাই আর তেজপাতা দিতে পারলাম না। ফোড়ন থেকে ভালো স্মেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দেবো। তো আবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। আলু একটু ভাজা ভাজা করে নিয়ে এই বেটে রাখা মশলা দিয়ে দেবো। আরেকবার বলছি, এই মশলার মধ্যে আছে দুটো টমেটো, 2 চামচি গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা একবারে পেস্ট করে নিয়েছি। আমি নিজেই জানি না এই সবজিটার আমি কি নাম দেব, কিন্তু খেতে ভালো হয় জানো তো। আর নামাবার আগে একটু কসৌরি মেথি দিয়ে দেবো, খেতে কিন্তু বেশ ভালো হবে। এর আগেও আমি আরেকবার করেছিলাম এই সবজিটা, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, কিন্তু আমি নাম জানি না কি নাম দেব। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই মশলা দিয়ে দেবো। আলু আর বেশি ভাজবো না, যেহেতু চন্দ্রমুখী আলু অল্প ভাজলেই নরম হয়ে যায়, তাই আর বেশি ভাজলাম না। এবার মশলা দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ক্যাপসিকাম দেব। ক্যাপসিকাম আগে দিলে না ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে, তার জন্য ক্যাপসিকাম আগে দেব না। তো এবার আলু আর মশলা একটু ভালো করে কষিয়ে নিই। আলু আর মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে দেখো এই যে। এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। আর আমি কিন্তু এখানে পনির কাঁচাই ইউজ করব, অনেকে পনির ভেজে ইউজ করে, আমি এখানে কাঁচা পনিরই ইউজ করব।
পনির কাঁচা ইউজ করলে না একটু সফট ভাব থাকে, ভেজে নিলে না পনির একটু চুই হয়ে যায়, তার জন্য আমি এখানে কাঁচা পনিরই ইউজ করব। তবে হ্যাঁ, পনির ভেজে যদি তুমি গরম জলে ডুবিয়ে রাখতে পারো, গরম জল মানে উষ্ণ গরম জল একটু নুন দিয়ে যদি পনির ডুবিয়ে রাখতে পারো তাহলে পনির নরম থাকে। কিন্তু এখন রাত্রেবেলা আমি আর অত লেন্দি প্রসেসে গেলাম না, আমি এখানে কাঁচা পনিরই ইউজ করব। ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর বেশি ভাজবো না, কারণ ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে গেলে না ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, এই মিক্সির বাটি ধোয়া জলই দিয়ে দেব, বেশি জল দেব না, কারণ বেশি জল দিয়ে লাভ নেই। আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, মানে অলমোস্ট বলতে এখানে 90% আলু সেদ্ধ হয়ে গেছে, কারণ যেহেতু এটা চন্দ্রমুখী আলু 90% আলু সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আর বেশি জল দেব না। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে একটুখানি আলু ফুটিয়ে নিয়ে এর মধ্যে পনির দিয়ে দেব। পনিরের কিউবগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। পনিরের কিউবগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু কসৌরি মেথি দেব, কসৌরি মেথি দিয়ে নামিয়ে দেব। মেথি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স আপ করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই দেখো আলু ক্যাপসিকাম পনিরের সবজি রেডি হয়ে গেল। এবার রুটি করে নেব। আটা মাখাই আছে, তাই রুটি করতে কোনো প্রবলেম নেই। এবার রুটি করে নেব। এই দেখো আলু ক্যাপসিকাম পনিরের সবজির ফাইনাল লুক, পুরো লাল লাল হয়েছে, দেখতে কিন্তু হেভি লাগছে, খেতেও মনে হয় টেস্টি হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেল, রুটি করা হয়ে গেল। আর রুটি করার পর না গ্যাস ভীষণ নোংরা হয়, তো গ্যাসও পুরো ক্লিন করে নিলাম। গ্যাসের নিচে জানো তো বেশি নোংরা হয়, তো গ্যাসের নিচও পরিষ্কার করে নিলাম। স্পুন রেসলারও পুরো ক্লিন করে নিলাম। মানে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল।